Good morning, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমরাও সকলে খুব ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, ঘুরতে যাওয়ার দিন। ওই যে মিষ্টি পিছনে নাচছে। তো আমরা এখন যাচ্ছি একটা দারুণ জায়গায়, সারাদিন খুব এনজয় করবো। বেরোনোর কথা ছিল 9টা, এখন বেজে গেছে 11টা। চলো নিচে যাই, নীলাদ্রি গাড়ি নিয়ে ওয়েট করছে, এক এক করে সবাইকে দেখাচ্ছি। আর আজকে আমার বৌদি কত বছর পরে জিন্স পরেছে। বৌদি
করে 15-20 বছর পর।
ওই দেখো, বৌদি জিন্স পরেছে। মা কি রোগা রোগা লাগছে বৌদিকে। আর আমি পরেছি হচ্ছে এখানে সেই যে শর্টসটা তোমার ইয়েতে পরেছিলাম, দিল্লিতে পরেছিলাম, সেটা পরেছি।
বলো তো ফাটা ড্যান্স ফাটা ড্যান্স করলে তো।
তো চলো যাওয়া যাক। একবার দেখিয়ে দিই, এই যে আমি, এই যে মোহর, এই যে নীলাদ্রি, আর ওই যে পিছনে রয়েছে বৌদি, দাদা।
পরে বলবো, পরে বলবো কোথায় যাবো, পরে বলবো কোথায় যাবো,
হ্যাঁ, সামনে আমাদের ফ্যামিলি, পিছনে তোমাদের।
বলছে পরে বলবো কোথায় যাবো।
পরে বলবো কোথায় যাবো,
পরে কি বলবি?
পরে বলবো কোথায় যাবো।
ও এখনো বলতে পারবে না। চলো, এই যে এখানে ব্রেকফাস্ট তুলে নিয়েছি। এখানে আছে হচ্ছে গিয়ে কচুরি, কচুরি, ছোলার ডাল আর জিলিপি। আর এই যে রাস্তায় এখন যেতে যেতে খাবো, একদম অ্যাডভেঞ্চারাস, অ্যাডভেঞ্চারাস না, মজার একটা ব্যাপার। গাড়ির মধ্যে যেতে যেতে এগুলো খাবো এখন। এই যে দেখো আমরা দুজনে সাজুগুজু করেছি। গেঞ্জিটা দেখাও একটু।
একটুখানি রাস্তায়
এই জুডিওর গেঞ্জি,
পুরো একদম ব্ল্যাক কিন্তু আমার মনে হচ্ছে যে বিছানার চাদরের মতো।
আমরা সবাই জুডিও আজকে।
ই মা,
লেমন কালারের, কি ভালো লাগছে দেখতে।
হ্যাঁ সত্যি ভালো লাগছে।
হেভি গরম। ওই দেখ মোহর কোথায় চলে গেছে। আহ, চাটা হেভি খেতে।
তুই বলার পর শুরু করেছিস।
ওনা নিয়ে আয় তো বনুকে।
নাও মিষ্টি, লম্বা একটা ভিডিও করতে, মিষ্টি মিষ্টি নে, ধর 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 ধর, এটা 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 লম্বা লম্বা।
का टाइम हो, ठंडी ठंडी रेत हो, let's go to party यार मुझसे ना अब वेट हो।
এই আমরা কোথায় রয়েছে এখন বলো দাদা একটু।
উন্নয়নের পোলের তলায়
আমরা এখন
সিঁড়ি করে ফাঁক করে উন্নয়নের পোলের তলায় দাঁড়িয়ে আছে।
তলায় দাঁড়িয়ে রয়েছি। তো ফাইনালি আমরা চলে এসেছি হচ্ছে গিয়ে আজকে অ্যাকোয়াটিকার।
আর আমি এরম এরম করে ফেলে দেবো।
আকাশটা দেখতে পাচ্ছ কি দারুণ দেখতে লাগছে, অসাধারণ লাগছে।
জলের আওয়াজ হচ্ছে, ওইদিকে তাকা, ওইদিকে তাকা, জলের আওয়াজ হচ্ছে।
সবাই বেরোচ্ছে এখন। আর হচ্ছে আমি একটু বৃষ্টি পড়লে যা ভালো লাগবে না গো, অসাধারণ লাগবে একটু বৃষ্টি হলে। বাট বৃষ্টি তো দেখা নেই। চলো ভিতরে যাওয়া যাক। এখন প্রায় 12:30 বাজে, সারা দিন আজকে এনজয় হবে। চলো। আর আমি পান খেয়েছি, দাদা নিয়ে এসেছিলো কালকে রাত্রিবেলা, জিভ লাল হয়ে গেছে।
ও বাবা,
চলো
আগে টাটা
তো ফাইনালি আমরা ঢুকছি। ওয়েদারটা দারুণ হয়ে গেছে, পুরো আকাশ ভর্তি মেঘ, দারুণ হয়ে গেছে ওয়েদারটা, জলের মধ্যে হেভি লাগবে। চলো আমাদের অনলাইনে টিকিট কাটা একটু সেট করে নিই।
পার্কে এসে ও ভাবছে কতক্ষণে আমরা ওয়াটার পার্কে ঢুকবো, তাই তো? আরো খেলবে। রাইট তো চড়বি না? না, আমিও চড়বো না।
প্যান্টগুলো বিচ্ছু প্যান্টটা এইরকমই ছিল না? হ্যাঁ, এটা পরে তুমি যেতে হবে। হচ্ছে বৃষ্টি শুরু হয়ে গেছে। চারজন একসাথে ওটা ইয়েতে করবো, শর্টসে। মেয়ে হাত দে।
আরেকজন আস,
শোনা,
আরেকজন আস।
ফাইনালি আমরা চলে এসেছি। ও কি ওয়েদার! এক রাউন্ড হয়েছে আর আমার চোখের অবস্থা হচ্ছে এই, এটা পুরো ভয়েস দিতে হবে, তার কারণ হচ্ছে গিয়ে তোমার গান বাজছে। চলো। ও কি করছো? জলে সাঁতার কাটছো? দেখো ভয় এগুলো কিচ্ছু অ্যাক্সেস করছে না। কি সুন্দর লাগছে দেখো। বৌদি ইয়েকে বল।
লন্ডন টেমস, লন্ডনের নদী সাঁতরে পার করছি এখন।
সাবুলা সাঁকো দারুণ লাগছে জলের মধ্যে দিয়ে। আমরা বাচ্চাদের পুল অ্যাক্সেস করছিলাম, এবার আমরা বড়দের পুল অ্যাক্সেস করতে চলে এসেছি। জানি না সাউন্ডটা ঠিকঠাক আসছে কিনা। ও এই সোনা, তাহলে আমি আর দুষ্টু চড়ে নিব, ও তাতেও হবে না, ও একজন দুষ্টুর সাথে যাবে সেকেন্ড টাইম।
নিচটা দেখো, নিচটা দেখো,
হ্যাঁ,
নিচটা তো দেখো।
আমরা এখন রেস্ট দিয়েছি, একটু খাবার খাবো, মুখ চোখ পুরো কালো হয়ে গেছে। চলো দেখে নিই কি খাচ্ছি আমরা। এই নাও বৌদি ধরো। আমাদের খাবার চলে এসছে, এই যে আমাদের খাবার।
ঠিক আছে, এটা
এবার খাবো সবাই আমরা, আমি নীলাদ্রি যেটা ভাগ করে খেয়ে নেবো।
না না, এই তো সবাই এখান থেকে দিয়ে দে না।
এখন এই অমৃত লাগবে।
কি খাচ্ছিস? বিরিয়ানি আর চিলি চিকেন?
আমরা হচ্ছে বিখ্যাত লোক, Aquatica এসে খেজুর খুঁজে পেয়েছি, খাচ্ছি খেজুর, দারুণ খেতে। হুম হুম খাও বৌদি।
আমি এমনিই খেজুর খাই।